Jaya উঁচু পাহাড়ের পাদদেশে একটি আরামদায়ক শহরে বসবাসকারী একটি মেয়ে। বনের মধ্যে চলতে চলতে হঠাৎ হোঁচট খায়। তার সামনে রহস্যময় লুকানো একটি গোপন পথ। কিছু ইতস্তত দ্বিধাবোধ সত্ত্বেও Jaya মন্ত্রমুগ্ধের মতো গোপন পথ অনুসরণ করার সিদ্ধান্ত নেয়, যা তাকে অজানার দিকে প্রলুব্ধ করে। Jaya গোপন পথ ধরে এগিয়ে যেতে থাকে। অনেকটা সামনে যেয়ে পিছন ফিরে দেখে তার ফিরে যাওয়ার পথ বন্ধ। কিন্তু ভীতু না হয়ে প্রকৃতির নির্দেশনায় Jaya বনের গভীরে চলতে থাকে। Jaya উডফোর্ডের মুখোমুখি হয়। Woodford বন্ধুত্বপূর্ণ বনভূমি প্রাণী এবং পরামর্শদাতা। সামনে চলতেই Jaya একটি ঝলমলে পোর্টাল আবিষ্কার করে। দৃঢ় সংকল্পে Jaya পা ফেলে অপেক্ষিত দুঃসাহসিক ভ্রমণের। পা ফেলতেই Jaya একটি লুকানো রাজ্যে প্রবেশ করে, যা ছিল সম্পূর্ণ আশাতীত। পৌরাণিক প্রাণী এবং জাদুকরী ল্যান্ডস্কেপের পরিবর্তে সেখানে কথা বলা প্রাণী এবং উদ্ভট দোকানে ভরা একটি কোলাহলপূর্ণ শহর। রাস্তাগুলি আড্ডা ও হাসিতে জীবন্ত, একটি অদ্ভুত শহর যা একেবারেই অপরিচিত। Woodford জয়াকে অজানার গোলক ধাঁধা সম্পর্কে প্রতিটি ধাপে পরামর্শ দিতে থাকে। Jaya অপ্রত্যাশিতকে আলিঙ্গন করে এবং লুকানো শহরটি অন্বেষণ করে, নতুন বন্ধু তৈরি করে এবং জীবনের মূল্যবান পাঠ শেখে। স্বাধীনতার একটি লুকানো দরজা আবির্ভূত হয়, অজানা মূল্যে অব্যাহতি প্রস্তাব দেয়। পা ফেলতেই পরিচিত সেই আশপাশ। বাড়ির দিকে জয়ার হৃদয় আবদ্ধ। Jaya যে জাদুটির সম্মুখীন হয়েছে তার জন্য বিস্ময় ও কৃতজ্ঞতায় পূর্ণ। এ যেন এক নায়িকার পুনর্জন্ম। দুঃসাহসিক কাজগুলিকে আলিঙ্গন করতে সে প্রস্তুত, যে পরিবেশ ও পরিস্থিতিকে জয় ভাবত যে সে জানত। Jaya যখন বিস্ময়ে ভরা হৃদয় নিয়ে বাড়ি ফিরে আসে, তখন সে বুঝতে পারে যে লুকানো রাজ্যের জাদু কেবল দূরবর্তী দেশেই নয়, তার চারপাশের দৈনন্দিন জগতেও বিদ্যমান।